একটার দামে চারটা, একটার দামে চারটা, একটার দামে চারটা, একটার দামে চারটা।
ভাই কি জিনিস?
ভাই এটা হলো গরম পানির গিজার।
আচ্ছা,
একটার দামে চারটা পাবেন।
একটার দামে চারটা, একটা গিজারের দামে চারটা গিজার পাবে।
একটা গিজারের দামে চারটা গিজার।
এটা কি কল নাকি ভাই?
এটা কল, গিজার কল, এই ইনস্ট্যান্ট, সাথে সাথে গরম পানি দেখেন, সাথে সাথে সুইচ দিলেই গরম পানি।
আচ্ছা ভাই, সুইচ দিলেন, ধোঁয়া বেরোচ্ছে ভাই।
গরম পানি তো ভাই এটা
ওর একটা গিজারের দামে চারটা গিজার কল পাবে।
চারটা গিজার, চারটা। এটার ভিতরে আবার সুবিধা আছে, এই যে অফ করলাম না, এই দেখেন নর্মাল পানি, বারো মাস ব্যবহার করবেন।
ওরে আর কি সুবিধা আছে ভাই? ওকে, বারো মাসিক কল এটা মানে,
হ্যাঁ, গিজার তো আপনার তিন মাস দুই মাস ব্যবহার করে রেখে দিতে হয়, এটা বারো মাস ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, এই কল আপনি বারো মাস ব্যবহার করতে পারবেন।
জি, সাথে সাথে ইনস্ট্যান্ট গরম পানি, গরম পানি সাথে সাথে, কষ্টের দিন শেষ।
আচ্ছা, ইনস্ট্যান্ট গরম পানি, তারপরে শীতে কষ্টের দিন শেষ। আচ্ছা ভাই, দাম মনে হয় বেশি হবে।
দাম একদম ভাই চারটার দামে, একটার দামে চারটা বললাম না, দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, দাম কত তাহলে ভাই? কোন তো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হচ্ছে শুধু কল।
আচ্ছা,
আর যদি হ্যান্ড শাওয়ার সহ নেন এটা পড়বে আঠাইশশো টাকা।
শাওয়ার সহ চাইলে আঠাশশো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
হ্যাঁ, আঠাইশশো টাকা, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জও ফ্রি, ক্যাশ অন ডেলিভারি।
কত ঘন্টার অফার ভাই?
এটা পড়বে চব্বিশ ঘন্টার অফার,
চব্বিশ ঘন্টার অফারে গরম পানির কল নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায়, শাওয়ার সহ আঠাশশো টাকা। নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি নাকি?
delivery charge free.